স্টিলের গ্লাসে তৈরি করা নরম তুলতুলে ভাপা পিঠা। এই পিঠা তৈরি করতে লাগবে না কোনো চালের গুঁড়া অথবা লাগবে না কোনো আতপ চাল। এই পিঠাগুলো এত সুন্দর জালি জালি ও নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। চলুন এবার তৈরি করে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে খুবই সুন্দর নরম তুলতুলে ভাপা পিঠে। না দেখলে আপনারা অনেকটাই মিস করবেন। অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি সঙ্গে থাকার জন্য। ভাপা পিঠের ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমত চা চামচের চার চামচ টক দই নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা টক দইয়ের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এখানে এক খুঁড়ি সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে অল্প করে জল দিয়ে দেব। পরে আবার কিন্তু জল লাগবে, এখন সম্পূর্ণ জল দিলাম না। জল দিয়ে দু থেকে তিন মিনিটের মতো এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। তারপরে দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেব।
এক
যতক্ষণ ব্যাটারটা রেস্টে রেখেছি সেই সময়ে ভাপা পিঠের পুরটা বানিয়ে নেব। আর দিদি এদিকে নারকেল একটা নিয়েছে, ফাটিয়ে নেবে।
নারকেলটা ফাটাবো।
ওদি নারকেলের জলটা যদি ভালো হয় খাবো, এতে জলটা পড়বে।
বলো,
নারকেলের জল খেলে পেট ঠান্ডা হয়, নারকেলের জলটা এবার খেয়ে নেবো।
মিষ্টি তো নারকেলের জল, খেয়ে দেখো।
হুম, দিদি ওদিকে নারকেল কুটছে। কিছু কিছু সময় আর কি নারকেলের ডেলা এইভাবেই পড়ছে। আমার নারকেল খেতে খুব ভালো লাগে, তো সেই সেই ডেলাগুলো আর কি বেছে বেছে নিয়ে আমি খাচ্ছি।
আরো মুড়ি দিয়ে খেলে না গো খুব সুন্দর লাগে গো। খাও।
এবারে উনানের মধ্যে কড়া বসিয়ে দিয়ে ভাপা পিঠের পুরটা বানিয়ে নেব। নারকেল কোড়া দিয়ে দেবে। নারকেল কোড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে নিয়েছি আখের গুড়। আপনারা খেজুরের গুড়ও ব্যবহার করতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আখের গুড়টা যখনই নারকেল ছাইয়ের সঙ্গে মিশে যাবে তখনই দেখবেন এই রকমই রসালো রসালো হবে। একটু আর কি এই রসালোটা সম্পূর্ণভাবে মেরে নিয়ে তারপরেই আর কি এই পুরটা নামিয়ে নেবেন। একদম পুরো পুরটা টাইট করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পুরের কত সুন্দর কালার এসছে দেখুন।
পুরটা একটু ঠান্ডা করে নেব, ততক্ষণে ব্যাটারটা কোন অবস্থায় আছে একটু দেখে নেব। খুলে নেব। আর এই দেখুন সুজিটা অনেকক্ষণ রাখার ফলে ফুলে একদম ডবল হয়ে গেছে। আরও একটু আর কি জল লাগবে। এবারে এর মধ্যে দুটো জিনিস অ্যাড করব। বেকিং সোডা চার চামচে চার ভাগের এক ভাগ আর বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এই দেখুন এই রকমই ব্যাটারের ঘনত্ব হবে। আর এখানে আমি প্রথম থেকেই এক গ্লাস জল নিয়েছিলাম, এক গ্লাস জল লেগেছে। এখানে দুটো গ্লাস নিয়েছি, প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি গ্লাস থাকে। আর এই ভাপা পিঠেটা আমি গ্লাসের শেপেই বানিয়ে নেব, তো সেই জন্য আমি এই গ্লাসের মধ্যে অল্প করে তেল দিয়ে ব্রাশ করে নেব। একদমই অল্প করে দিয়ে দেব। সাদা তেল বা সর্ষের তেল দিয়ে ব্রাশ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানে একটা ডাবু নিয়েছি, ডাবুর সাহায্যে এই ব্যাটারটা গ্লাসের মধ্যে ভরে নেব। আর একদমই কিন্তু ভর্তি ভর্তি করব না, হাফ করেই দেব, কারণ এই ভাপা পিঠেটা সেট হয়ে যাওয়ার পর অনেকটাই আর কি ফুলবে, তো সেই জন্য মুখের দিকে কিছুটা আর কি জায়গা ফাঁক রাখতে হবে।
এ তো ফুলবে তো।
গ্লাসের মধ্যে একই মাপের ব্যাটার দিয়েছি, হাফ গ্লাসের একটু উপরে দিয়েছি। এখানে এই পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে হাত দিয়ে একটু লম্বা করে নেব। এইরকমই রোলের মতো এই পুরের এটা বানিয়ে নিলাম, এরকমই আরও একটা আমি বানিয়ে নেব। ঠিক গ্লাসের যে ব্যাটার দিয়েছিলাম মাঝে এই রকমভাবে একদম গ্লাসের তলা পর্যন্ত দিয়ে দিতে হবে। আলতো হাতে এই কাজটা করে নেবেন। ঠিক একইভাবে আরও একটা দিয়ে দেব। ব্যাটারের ঘনত্বটা একটু আর কি গাঢ় করতে হবে, না হলে একটু আর কি যদি লিকুইড হয়ে যায় তাহলে কিন্তু এই পুরটা দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যেতে পারে। আর দিদি এদিকে কড়া বসিয়ে দিয়ে জল একদম টকবকে করে ফুটিয়ে নিয়েছে। এই গরম কড়ার মধ্যে একদম ঠিক মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে দেব।
ঠিক একদমই এইভাবে গ্লাসটা বসিয়ে দিতে হবে। আর আরও একটা আর কি গ্লাস বসবে সেই রকমই জায়গাটা করে নিতে হবে। এটা একটু সাবধানে করবেন। দিদি দাঁড়াও, সাপোর্টটা পাচ্ছে নাকি দেখি, ধরো একটু ধরো।
বলো ঠিক করে।
আর একটা জিনিস আপনারা ভালোভাবে এটা করবেন, এই গ্লাসের মধ্যে তিন ভাগের এক ভাগ যেন জলটা ডুবে থাকে, যে জলটা আর কি ভাবে দেবেন। তো এই দেখুন ভালোভাবে বসিয়ে দিয়েছি। এবারে চাপা দিয়ে লো টু মিডিয়াম আছে পনেরো থেকে কুড়ি মিনিট ভাবিয়ে নেব। এর মতো জাল দিয়ে ভাবিয়ে নিয়েছি। এবারে একটু চাপাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, গ্লাসটা একদম পুরো ভরে গেছে। আর এখানে একটা কাঠি নিয়েছি, একটু চেক করে নেব।
বোঝাই হয়ে গেছে গেলাই দুটো।
এই দেখুন কাঠির গায়ে কিন্তু কিছুই লেগে নেই। এই দেখুন মানে পারফেক্টভাবে ভাবানো হয়েছে। এবার এই দুটো গ্লাস নিচে লাবিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। এবার একটু যখনই আপনারা ঠান্ডা করে নেবেন এইভাবে একটু দু হাতের সাহায্যে দলা পাকিয়ে দেবেন। কি হবে, গ্লাসের গা থেকে খুব সুন্দরভাবে এই ভাপা পিঠেটা ছেড়ে যাবে। আস্তে আস্তে ঘা মারলে খুব সুন্দরভাবে কিন্তু গ্লাস থেকে এই ভাপা পিঠেটা ছেড়ে যাবে।
খুব সুন্দর হয়েছে গো ভাপা পিঠে।
এই দেখুন বন্ধুরা,
হ্যাঁ, পুরো গেলাস,
চারিদিকটা দেখুন, গা দেখুন একদম পুরো পরিষ্কার, খুব সুন্দর শেপটা হয়েছে।
পুরো গ্লাস।
এরকমভাবে আরও একটি গ্লাস থেকে এই পিঠেটাও একইভাবে আমি বার করে নেব। এই দেখুন এটাও কত সুন্দর হয়েছে দেখুন। অল্প সময়ে এই ভাপা পিঠেটি বানিয়ে পুরো ফ্যামিলি খেতে পারবেন। তো সুন্দর বন্ধুরা ভাপা পিঠে হয়েছে দেখুন, আর জালি জালি কেটেছে দেখুন। এই দেখুন, এবারে পিচ পিচ করে কেটে নেব। কত সুন্দর পিচগুলো হয়েছে দেখুন, প্রত্যেকটাই পিচ। এই দেখুন,
কত সুন্দর পিসগুলো হয়েছে,
এই দেখুন
পুরে ভরা।
আরও একটা ভাপা পিঠে কেটে নেব। আর এই যে পিচ পিচ করছি, পুরো একদম কেকের মতো পিচগুলো হচ্ছে, আমার তো কাটতে খুবই ভালো লাগছে।
ভালো লাগবে না? কত সুন্দর কাটছো।
আর এই পিঠেটা বানিয়ে ফ্যামিলির সবাই মিলে আর কি খেতে পারবেন, শুধুমাত্র দুটো গ্লাস থাকলেই হয়ে যাবে।
হাতের কাছে বেশি লাগবে না, এক বাটি সুজি হলে আর নারকেল হলে তোমার একদম ভাপা পিঠে হয়ে যাবে ঝটপট।
হ্যাঁ, লোভ সামলানো যাচ্ছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে। এই সময় গরম গরম পিঠে একদম পুরো সন্ধ্যাটা জমে যাবে।
সুন্দর জমে যাবে মানে বলো।
দিদি নাও, ঠান্ডা ঠান্ডা লাগছে আর একটু সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, গরম গরম পিঠা
আর এই শীতকালেই কিন্তু পিঠে খেতে বেশি ভালো লাগে, তাও যদি একটু গরম গরম হয় আর কোনো কথা হবে না। না দিদি, খাওয়া শুরু করো।
ফাটাফাটি। খাওয়া শুরু করবো?
আর এই দেখুন একদম পুরো পুড়ে থাসায়, আর এত সুন্দর নরম হয়েছে, কি বলবো, এত সুন্দর সফট হয়েছে দেখুন, আর জালি জালি হয়েছে। শুধুমাত্র হাতের কাছে এক কাপ সুজি থাকলে ভাপা পিঠে বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, সুজি থাকলে ভাপা পিঠে একদম ঝটপট বানানো যাবে।
এত
এত সুন্দর হয়েছে, তুমি বলছো, আমি আগে তো বলবো, কিচ্ছু বলার নাই।
বন্ধুরা,
ছোট বড় সবাই খেতে পারবে কাছে।
যখনই এই পুরটা গালের মধ্যে পড়ছে এত সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা। আপনারা এই সময়ে একবার অন্তত ভাপা পিঠে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি মাত্র দুটো গ্লাসে এই ভাপা পিঠেটা বানিয়েছিলাম, এখানে না হলেও চোদ্দো থেকে পনেরো পিস বার হয়েছে। আপনাদের বাড়িতে হয়তো সদস্য বেশি, অনেক বাড়িতেই হয় সদস্য সংখ্যা অনেকটা বেশি, এইভাবে বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে লাগবে। এই পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।